সোহান, সোহান, তুমি কোথায়? তাড়াতাড়ি আমার সামনে এসো। আরে বাহ, জায়গাটা তো খুব সুন্দর। যাই নিচ থেকে কিছু খাবার নিয়ে আসি। এই শোন, তুই শুধু ব্যাটম্যানের ভিডিও দেখছিস কেন রে? অন্য ভিডিও দেখতে পাচ্ছিস না? এটা পাল্টা, আমার এটা একদমই পছন্দ না। ব্যাটম্যান আমার বন্ধু, ওই জন্য আমার ব্যাটম্যানের ভিডিও দেখতে খুব ভালো লাগে। আর তুই বলছিস পাল্টিয়ে দিতে, তোর দেখতে ইচ্ছা হলে দেখ, না হলে তুই চলে যা। তুই আমাকে অপমান করছিস? কথাটা যদি অপমান মনে করিস তাহলে সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটা দেখতে হলে দেখ, নাহলে চুপ করে বসে থাক। আমার অনেক দিনের স্বপ্ন, বড় হয়ে আমি ব্যাটম্যান হব। ওই জন্য আমি বেশি বেশি করে ব্যাটম্যানের ভিডিও দেখতে পছন্দ করি। তুই যদি ব্যাটম্যান হোস তাহলে আমি সুপারম্যান হব। সুপারম্যান নাকি? ভালো করে আয়নায় একবার মুখটা দেখ গা, তোর যা চেহারা, বড় হয়ে তুই জাম্বুবান হবি। কে তুই আমাকে জাম্বুবান বললি? তোকে তো আজকে।
No, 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 no.
সোহান, সোহান, এই সোহান, কোথায় গেলি রে? সোহান, এই সোহান, সোহান।
মা নিচে ডাকছে, ওই জন্য তোকে ছেড়ে দিলাম। যা গেটটা মেরে দিয়ে এসে চুপ করে বস, কোনো আওয়াজ করবি না, না হলে কার্টুন দেখা ভঙ্গ হয়ে যাবে।
সারাদিন শুধু কার্টুন আর কার্টুন, কোনো পড়াশোনা নাই, স্কুলে যাওয়া নাই, খাওয়া দাওয়া নাই। আমি তোকে নিচে খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে বসে বসে কার্টুন দেখছিস। দাঁড়া, আজকে মোবাইলটাই ভেঙে ফেলবো।
মা, ওটা তো তোমারই ফোন ছিল, আচার মেরে ভেঙে ফেললে।
ওইটা আমার ফোন ছিল, আমি ভাবলাম ওইটা তোর বাপের ফোন। দাঁড়া, তোদের কার্টুন দেখা ছাড়াচ্ছি।
কই গো, কোথায় গেলা? বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, এই দেখো ওপরে, দাঁড়াও আসছি। হ্যাঁ কি বলবে বলো, আমাকে ডাকছিলে কেন?
ঘরে দেখো মোবাইলটা চার্জে বসানো আছে, মোবাইলটা নিয়ে এসো। পেঁয়াজের দালালকে ফোন করতে হবে। পেঁয়াজ আজ নিয়ে যাব কাল নিয়ে যাব বলে নিয়েই যাচ্ছে না। কি ব্যাপার একটু খোঁজ নিয়ে দেখি।
মোবাইল চার্জে রেখেছো না অন্য কোথায় রেখেছো? ঘরে তো কোনো মোবাইলই নাই।
মোবাইল নাই মানে? এই তো একটুখানি আগে মোবাইলটা চার্জে রেখে আমি বাইরে গেলাম। তোমার ছেলে কই? ওকে খুঁজো, তাহলে মোবাইল বেরিয়ে যাবে।
না, বাড়িতে তো নাই। আমার মনে হয় তোমার মোবাইলটা নিয়ে অন্য কোথাও পালিয়ে গেছে।
সব হয়েছে তোমার জন্য। রাত্রিবেলায় মোবাইল দেখিয়েছো, ওই জন্য মাথা থেকে মোবাইলের ভূতটা নামছে না, দিন দিন মোবাইল পাগল হয়ে যাচ্ছে।
আমি একা মোবাইল দেখিয়েছি, তুমিও তো মোবাইল দেখে দেখ পাগল হলে তোমার জন্যই হয়েছে।
কি আমার জন্য পাগল হয়েছে? মুখে মুখে তর্ক। এ দেখো তোমার ছেলেকে আমি খুঁজতে বেরোচ্ছি, যদি আমার মোবাইল তোমার ছেলের হাতে দেখতে পাই তাহলে কিন্তু আজকর মোবাইল দেখার ভূত ছাড়াবো। আমি তোকে পাড়ায় পাড়ায় খুঁজে বেড়াচ্ছি আর তুই মনের আনন্দে এখানে বসে বসে কার্টুন দেখছিস। দে মোবাইল দে, চল বাড়ি চল। আজকে তোকে মেরি ঠ্যাং ভেঙে ফেলি থুবো।
এই সেরিছে, যা খেপান খেপিছে, আজকে তো আমাকে সেরি ফেলবে। কি যে করি।
এই থাম থাম থাম, কোথায় পালাচ্ছিস? থাম, বাড়িতে যাওয়া লাগবে না, না খাওয়াও লাগবে না, তাই এভাবে পালাচ্ছিস? থাম বলছি, থাম। যা যেমনে যাবি যা, ঘুরি বাড়িতেই তো আসবি, আমি বাড়িতেই থাকছি।
কি গো, সোহানকে খুঁজে পালা না নাকি?
পাবো না আবার পেয়েছি। একটু ভয় দেখি বাড়িতে লেসছিলাম, ওই জন্য হাত ঝাটকা মেরি পালিয়ে গেল। থাক, যেটুক বেলা আছে বাইরেই থাক, সন্ধ্যা হলে ঠিক ফিরে আসবে।
এই যা, সন্ধ্যাও তো লেগে আসে, এবার কি হবে? বাড়িতে গেলেও তো আমাকে মারবে, তাহলে এখন আমি কি করব? মাসুমদের বাড়িতে যাব? না, ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলেও তো আমাকে ওখান থেকে ধরে নিয়ে যাবে বাড়িতে, আর এখানেও তো থাকা যাবে না। কি করি, আমার মাথায় তো কাজ করছে না।
ও গো শুনছো, সন্ধ্যা লেগে আসছে, রাস্তায় বেরিয়ে একটু দেখো। ছোট ছেলে, ওর উপরে রাগ করে এইভাবে বসে থাকলে হবে? ও না হয় ভুল করেছে, তাই বলে তুমিও ভুল করবা? যাও ওকে খুঁজে আনো, গরমের রাত, বাইরে থাকলে পোকামাকড়ে কামড়িয়ে দিতে পারে।
খুঁজিয়ে আনার কোনো দরকার নাই, আর তাছাড়া গরম তেমন পড়ছে না, পোকামাকড় কামড়ানোর কোনো ভয় নাই। একদিন বাইরে থাক তাহলে ঠিক বুঝতে পারবে বাড়িতে কত সুখ, আর মোবাইল দেখার কারণে ওকে বাইরে রাত কাটাতে হয়েছে সেটাও বুঝুক।
কি বলছো তুমি? তোমার তো দেখছি ছেলের উপরে কোনো মায়া নাই।
মায়া থাকবে না কেন, মায়া আছে। তবে কেউ কি চায় পড়াশোনা বাদ দিয়ে ছেলে পিলে মোবাইল দেখে বেড়াক? মোবাইলটা মানুষের খুব দরকারি জিনিস, তবে এইভাবে মোবাইল নিয়ে পড়ে থাকলে দিন দিন ওই তো অকেজো হয়ে যাবে, কোনো কাজ করতে পারবে না, ঠিকমতো পড়াশোনা করতে পারবে না। ওই জন্যই তো আমি চাইনি ও এইভাবে দিন দিন মোবাইল পাগল হয়ে যাক। তা
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে, আজকের মতো ওকে খুঁজে আনো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
এই যা, দেখতে দেখতে তো রাত হয়ে গেল, এবার কি করি? একা একা তো বাড়িও যেতে পারবো না। কি হয়েছে বাবু, তুমি এভাবে কান্না করছো কেন? কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না। তুমি ওকে আমার মতন বাড়ি থেকে পালিয়ে এসেছো নাকি? না না, পালিয়ে আসবো কেন, এটাই তো আমার বাড়ি, আমি এইখানেই থাকি। কি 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 বলছো তুমি? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। শোনো তাহলে, আমি হলাম পরী, আমি এই গাছে থাকি। তোমাকে কান্না করতে দেখে আমি ওপর থেকে নিচে নেমে এলাম। আচ্ছা, অনেক রাত হয়ে যাচ্ছে, তুমি বাড়ি না গিয়ে এখানে বসে আছো কেন? তুমি বাড়ি যাবে না? আমি বাড়ি গেলে আমার আব্বা আমাকে মারবে, ওই জন্য আমি বাড়ি যাচ্ছি না। কেন মারবে কেন? তোমাকে দেখে তো খুব ভালো ছেলে মনে হচ্ছে। কি এমন করেছো তাই তোমাকে তোমার আব্বু মারবে? কিসের জন্য মারবে বলছি শুনো তাহলে।
বুঝলাম তোমার তাহলে ব্যাটম্যান হওয়ার খুব শখ, কিন্তু তুমি যদি এখন ব্যাটম্যান হয়ে যাও তাহলে তো পড়াশোনা করার সময় পাবে না, তাহলে কি পড়াশোনা নষ্ট করবে? না না, পড়াশোনা নষ্ট করব কেন? ব্যাটম্যানের মতন আকাশে উড়ে উড়ে বেড়াবো, আবার পড়াশোনাও করব। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি 10 দিনের মতো ব্যাটম্যান বানিয়ে দিচ্ছি, তারপর আমি দেখব তুমি পড়াশোনা কেমন করছো তা। সত্যি বলছো তুমি আমাকে ব্যাটম্যান বানিয়ে দিবে? তাহলে তো খুব মজা হবে। আমি পড়াশোনা করব, আবার আকাশে আকাশে উড়ে বেড়াবো, খুব মজা হবে। দাও দাও দাও, তাড়াতাড়ি আমাকে ব্যাটম্যান বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি ব্যাটম্যান বানিয়ে দিচ্ছি। বলো এবার ব্যাটম্যান হয়ে কেমন লাগছে? খুব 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 ভালো লাগছে। আমি তাহলে এখন উড়তে পারবো? হ্যাঁ, তুমি এখন উড়তে পারবে, তোমার যেখানে ইচ্ছা হবে তুমি সেখানে যেতে পারবে। কিন্তু একটা কথা ভালো করে মনে রাখবে, তোমাকে ব্যাটম্যান বানানো হলো শুধুমাত্র 10 দিনের জন্য। 10 দিন পর তুমি আগের মতো হয়ে যাবে, ঠিক আছে? আমি তাহলে এখন গেলাম। যাক, 10 দিনের মতন তো ব্যাটম্যান। এই 10 দিন আমি আমার সব স্বপ্ন পূরণ করে ফেলবো। যাই এখন বাড়ি যাই, আব্বা যদি আমাকে মারে আব্বাকে মজা দেখাবো।
কি গো, ছেলেটাকে খুঁজতে যাবো বলে বেরিয়ে গেলা, খুঁজতে যাওনি নাকি?
হ্যাঁ গিয়েছিলাম, খুঁজে পাইনি।
খুঁজতে গিয়েছিলাম না না গিয়েই বলছো পাইনি তা?
শালার মেয়ে ছেলেকে সত্যি কথা বললেও শান্তি নাই। বইকো না তো, চুপ করে শুয়ে পড়ো, সকালে ঠিক চলে আসবে।
কই গো শুনছো? এই দেখো সোহান কখন বাড়ি চলে এসেছে। ওর গায়ে কিরকম পোশাক পরে আছে দেখো।
কি রকম পোশাক বুঝতে পারছো না? কার্টুন দেখে দেখে কার্টুনের মতো পোশাক পরিছে, কিন্তু এই পোশাক পালো কোথায়? এই ওঠ, এই পোশাক পালি কোথায়?
এই পোশাকটা হলো ব্যাটম্যানের পোশাক, আমাকে একটা পরে দিয়েছে।
কি পরিতে তোকে ব্যাটম্যানের পোশাক দিচ্ছে? আলতু ফালতু কথা বলার জায়গা পাসনি।
হ্যাঁ আব্বা, তোমার বিশ্বাস না হলে ছাদের উপরে চলো, তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ তাই চল, কেমন ব্যাটম্যান হয়েছিস তাই দেখবো।
দেখলে তো কি করে আকাশে আকাশে উড়ে বেড়ালাম, এখন তো তোমার বিশ্বাস হয়েছে আমি ব্যাটম্যান তা।
তাই তো রে, তুই সত্যি সত্যি ব্যাটম্যান হয়ে গেছিস। চল যা ওরা হলো হলো, এবার পড়তে বসগা।
আমার এখন পড়তে বসতে মন যাচ্ছে না, একটু নানি বাড়ি থেকে ঘুরে আসি।
দেখছো নানির বাড়ি ঘুরে আসি বলি কিভাবে শর্টকালো, ও যা জিনিস হাতে পেয়েছে তোমার ওই ছেলের আর পড়াশোনা হবে না।
মাসুম, আমি এখন ব্যাটম্যান, তুই কোনো বিপদে পড়লে আমাকে জানাবি। চললাম এখন নানির বাড়ি। সত্যি সত্যিই তো সোহান ব্যাটম্যান হয়ে উড়ে বেড়াচ্ছে। এবার আমি কার সঙ্গে খেলা করব, কার সঙ্গে কার্টুন দেখব? ও তো আমার সঙ্গে আর খেলবেই না। নানা, ও নানা, এরকম তোমাদের বাড়িতে বেড়াতে আসলাম।
কে রে তুই? তোকে তো ঠিক চিনতে পারলাম না।
নানা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি সোহান।
সোহান, তুই আবার মরলি কবে রে? তাই তুই এইভাবে ভূতের মতন উঠতে পারছিস?
না না, আমি মরবো কেন, আমি মরিনি। আর এটা ভূতের পোশাক না, এটা হলো ব্যাটম্যানের পোশাক।
ও তাই? আয় নিচে আয়, না ওপরেই থাকবি?
নিচে তো যাব, নানি আছে তো?
তোর নানি তো নাই, সেন্টারে খিচুড়ি আনতে গেছে, একটু পরেই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে নানা, নানি আসুক, ততক্ষণ আমি বাজারটা ঘুরে আসি। আরে বাহ, জায়গাটা তো খুব সুন্দর। যাই নিচ থেকে কিছু খাবার নিয়ে আসি।
যাক, অনেকগুলো খাবার নিয়ে আসা হয়েছে। খাবারগুলো এবার এখানে বসে বসে খাই। বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও! হেল্প হেল্প হেল্প, আমাকে সাহায্য করো, আমি খুব বিপদে পড়েছি, হেল্প হেল্প। কি রে মাসুম, তোর কি হয়েছে? তুই হেল্প চাইছিলি কেন? আমি না খুব বিপদে পড়েছি, তুই একটু আমাকে সাহায্য কর না। হ্যাঁ, কি হয়েছে বল, তারপর আমি দেখছি। বোতল ওখানে রেখে আমি এখানে পটি করছি, হঠাৎ করে বোতলটা পাল্টিয়ে পানিটা পড়ে গেল। তুই একটু পানি এনে দে না। ও এই ব্যাপার, ঠিক আছে এনে দিচ্ছি। এই নে পানি। তুই তো এখন ব্যাটম্যান, সব কিছুই তো করতে পারছিস। পানিটা যখন এনে দিলি, পানিটা খরচ করে দে নাকি? কি তুই পটি করে বসে আছিস আর আমি তোকে পানি খরচ করে দেব? ব্যাটম্যানকে অপমান, তোকে তো আজকে।
দেখছো, নানি বাড়ি যাব বলি গেল, এদিকে এক সপ্তাহ হয়ে গেল, ফিরে আসার কোনো নাম আছে?
তাই তো গো, এইভাবে চললে ও দিন দিন যত বড় হবে ততই তো বদমাশ হয়ে যাবে, কোনো পড়াশোনা করবে না, মূর্খ হয়ে থাকবে।
আমি কি বলছি শোনো, চলো আমরা ওই পরীটাকে খুঁজি, তারপর পরীটাকে বলবো ওর কাছ থেকে ওই ড্রেসটা নিয়ে নিতে।
হ্যাঁ তাই চলো।
আমি আর হাঁটতে পারছি না, আমার পা ব্যথা হয়ে গেল। এইভাবে বনে বনে ঘুরে বেড়ালে কি পরীকে খুঁজে পাবো?
হ্যাঁ পাবো, নিশ্চয় পাবো। কষ্ট না করলে কি কেষ্ট মিলে? চলো, হাঁপি গেলে হবে না, পরিমণিকে খুঁজতেই হবে। পরিমণি, পরিমণি, একবার দেখা দাও পরিমণি, তোমার সঙ্গে খুব দরকার আছে।
পরিমণি একবার দেখা দাও, তোমাকে খুঁজতে খুঁজতে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছে, একবার দেখা দাও প্লিজ।
দিনের বেলায় পরিমণিকে খুঁজতে এসেছি তো, ওই জন্য মনে হয় আমাদেরকে দেখা দিচ্ছে না। আমাদেরকে রাতের বেলা আসতে হতো, কিন্তু আমরাও তো হাঁপিয়ে গেছি। চলো এই গাছতলায় গিয়ে বসি।
যাক, শরীরটা ঠান্ডা হলো, চলো বাড়ি যাই। পরিমণিকে রাত্রিবেলায় খুঁজতে আসবো।
হ্যাঁ তাই চলো।
কি ব্যাপার, তোমরা আমাকে খুঁজতে এসেছো? কি হয়েছে?
আচ্ছা, তুমি কি সোহানকে ব্যাটম্যান বানিয়ে দিয়েছো?
হ্যাঁ, আমি সোহানকে ব্যাটম্যান বানিয়েছি। কেন, কি হয়েছে?
তুমি ওকে ব্যাটম্যান থেকে আগের অবস্থায় ফিরিয়ে দাও, না হলে ও খুব খারাপ হয়ে যাচ্ছে। কোনো পড়াশোনা করছে না, কেমনে কেমনে ঘুরে বেড়াচ্ছে। এক সপ্তাহ হলো বাড়ি আসেনি।
ও এই ব্যাপার, ঠিক আছে তোমরা একটু দাঁড়াও, আমি ওকে খুঁজে নিয়ে আসি, তারপর আমি ওকে ব্যাটম্যান থেকে আগের অবস্থায় ফিরিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানেই দাঁড়িয়ে থাকছি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে থাকছি।
সোহান, সোহান, তুমি কোথায়? তাড়াতাড়ি আমার সামনে এসো। কি হলো, তুমি আমাকে ডাকলে কেন? তুমি যে আমাকে কথা দিলে ব্যাটম্যান হওয়ার পর তুমি ভালো করে পড়াশোনা করবে, কিন্তু তোমার ব্যাপারে এসব কি শুনছি? তুমি নাকি কোনো পড়াশোনা করো না আর ঠিক মতো বাড়িতেই থাকছো না। চলো নিচে চলো, তোমার আব্বু মা তোমাকে নিতে এসেছে, তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। না, যাব না। 10 দিন পূর্ণ হতে এখনো 3 দিন বাকি আছে। এই 3 দিন আমি মজা করে ঘুরে নি। না, তা বললে হবে না, তুমি আমাকে কথা দিয়ে কথা রাখোনি, ওই জন্য আজই তোমাকে ব্যাটম্যান থেকে আগের অবস্থায় ফিরে যেতে হবে। চলো নিচে চলো। না, যাব না, আমাকে ছেড়ে দাও, আমি ব্যাটম্যান হয়েই থাকতে চাই। আমাকে সারা জীবনের মতন ব্যাটম্যান বানিয়ে দাও। আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি যাব না। আমি এইভাবেই ব্যাটম্যান হয়ে থাকতে চাই। আমাকে ছেড়ে দাও, আমি যাব না, আমি এইভাবেই ব্যাটম্যান হয়ে থাকতে চাই।
এই ওঠ, দিন রাত শুধু ব্যাটম্যানের কার্টুন দেখি, আবার ঘুমিয়ে ঘুমিয়ে ব্যাটম্যান হওয়ার স্বপ্ন দেখছিস। ওঠ তাড়াতাড়ি ওঠ, যা মুখ ধুয়ে প্রাইভেট যা।
এই সেরেছে, আমি তাহলে এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম।